প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে মুঠো ফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপের মাধ্যমে, গাড়িতে কিংবা বাড়িতে বসে কিংবা শুয়ে, যে যেখান থেকে যেভাবে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ওইলা ডিসিশন আগে দেখা গেছে করিবে ছোটখাটো করি।
প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে যে মরিচটি সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সব পঞ্চ বাংলাদেশের প্রতিটি জেলায় চলে সেটি হচ্ছে কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ, আপনারা দেখানোর চেষ্টা করতেছি কালিয়াগঞ্জের শুকনো মরিচ, কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে কারেন্ট মরিচটি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কারেন্ট মরিচটা ঝনঝনে শুকনা তরতাজা ফ্রেশ একটা মরিচ। এই মরিচটা মনে হচ্ছে দেখেন কৃষক মনে হয় কেবল ক্ষেত থেকে তুলে নষ্ট করে একটা মরিচ। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজার গিয়েছে প্রিয় দর্শক আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার, আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা। প্রিয় দর্শক, যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনাদের জানিয়ে দিলাম কারেন্ট মরিচের আজকের বাজার। প্রিয় দর্শক, আজকের বাজার হচ্ছে আট হাজার থেকে আট হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ, যেটা ফ্রেশ, একবার ফ্রেশ মরিচ। প্রিয় দর্শক, এখন যে মরিচটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, চিকন পাবনা মরিচ আজকে বিক্রি হয়েছে ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি নতুন চ্যানেল, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখানোর চেষ্টা করতেছি প্রিয় দর্শক, এটি হচ্ছে লালি ফটকা মরিচ। প্রিয় দর্শক, লালি ফটকা মরিচ এটি আজকে বাজার হচ্ছে একশো থেকে একশো বিশ টাকা সর্বোচ্চ বাজার, একশো টাকা থেকে একশো বিশ টাকার মধ্যে এই লালি ফটকা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত রয়েছি সরাসরি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এটি হচ্ছে পঞ্চগড় জেলা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে বিন্দু মরিচ। প্রিয় দর্শক, হ্যাঁ বিন্দু মরিচ, বিন্দু মরিচের বাজার একটু বেশি।
ওই সান্দিলা কিদা আনছি রে সারা
প্রিয় দর্শক, বিন্দু মরিচ আজকে বিক্রি হয়েছে আট হাজার থেকে আট হাজার চারশো পাঁচশো টাকা, আট হাজার থেকে আট হাজার চারশো পাঁচশো টাকা প্রতি মন।
কিদা আনছি।
প্রিয় দর্শক, যারা নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। বিন্দু মরিচটা বিক্রি করছেন। এই মরিচটা অনেক ঝাল, একবারে অনেক তরতাজা ঝাল। এবং প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো প্রিয় দর্শক, এটি হচ্ছে জিরা মরিচ। প্রিয় দর্শক, জিরা মরিচ আপনারা জানেন এই জিরা মরিচের বাজারও বেশি। জিরা মরিচ যারা নিতে চান তারাও নিতে পারবেন। জিরা মরিচ বিক্রি হচ্ছে আট হাজার থেকে আট হাজার চারশো পাঁচশো টাকা ফ্রেশ যেটা। প্রিয় দর্শক, এই যে জিরা মরিচটা দেখাচ্ছি, হ্যাঁ কালিয়াগঞ্জ থেকে সরাসরি এই জিরা মরিচটা আজকে বিক্রি হচ্ছে আট হাজার চারশো পাঁচশো টাকা সর্বোচ্চ বাজার।
দাম দামে কিন্তু আট হাজার চান্দা আট হাজার একশো টাকা
এবং লো কোয়ালিটি যারা নিতে চান তারাও নিতে পারবেন। লো কোয়ালিটি হচ্ছে সাত হাজার পাঁচশো থেকে আট হাজার পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, অনেকদিন পর ভিডিও দিলাম।
পাটি বড়
প্রিয় দর্শক, যারা আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন নতুন করে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন।
খালি কমিশন বুঝলেন নি? এ এল্লা লাভ আজ কমিশন খালি লাভে লস।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আর বেশি কথা না বাড়াই আজকে এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ জানাবো এবং আমাদের সাথে যুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।